অনেক অনেক বছর আগের কথা, একটি শান্ত নদীর পাশে থাকতো এক জেলে, তার নাম ছিল মঈনুদ্দিন। প্রতিদিন সকালে সে নদীতে যেত মাছ ধরতে, আর বিকেলে ফিরতো সামান্য কিছু মাছ।
নিয়ে।
তবুও সে ছিল খুশি, কারণ সে ছিল সৎ আর পরিশ্রমী। একদিন প্রচন্ড ঝড় উঠলো, সবাই ঘরে ছিল, কিন্তু মঈনুদ্দিন ভাবলো আমার পরিবার না খেয়ে থাকবে, ঝুঁকি তো নিতেই হবে। এরপর সে একা একা চলে গেল নদীতে। জাল ফেলতেই হঠাৎ কিছুর সঙ্গে তার জাল আটকে গেল। টানতে টানতে সে দেখলো এক বিশাল বোতল উঠে এসেছে। কৌতূহল বশত সে বোতলটা খুললো, আর তখনই ধোয়ার ভেতর থেকে বেরিয়ে এলো একটি বিশাল দৈত্য। দৈত্যটি চিৎকার করে বলল, আমি হাজার বছর ধরে এই বোতলে বন্দী, যে আমাকে মুক্ত করবে আমি তাকেই শেষ করে দিব। কিন্তু মঈনুদ্দিন ভয় পেল না। সে হেসে বলল, তুমি এত বড়, কিন্তু বোতলের ভেতর কিভাবে ঢুকলে? আমি তো বিশ্বাস করতেই পারছি না। দৈত্য রাগ করে বলল, আমি চাইলে আবার ঢুকতে পারি, দেখো। এই বলেই সে ধোয়ার মতো হয়ে আবার বোতলের ভিতর ঢুকে পড়ে। মঈনুদ্দিন সঙ্গে সঙ্গে বোতলের ঢাকনা লাগিয়ে দিল। সে হেসে বলল, তুমি যদি কৃতজ্ঞ না হতে পারো তবে আবার থাকো ভেতরে। এরপর দৈত্যটি বলে ওঠে, আমায় ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সব উপকার করবো। মঈনুদ্দিন কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বোতল খুলে দিল। এবার দৈত্য কথাও রাখলো। সে নদীর একটি জায়গা দেখিয়ে দিল যেখানে প্রচুর মাছ ছিল। মঈনুদ্দিন ধনী হয়ে গেল, তবে কখনো অহংকার করেনি। এভাবে তাদের মাঝে একটি বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গেল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি এরকম গল্প আরো পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।